আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আমরা আমাদের বাড়ি পিছে জমিটাতে সরিষা এবং আলু বুনলাম। আপনারা কিছুদিন আগে দেখছেন যে আমরা এই জমি থেকে আমাদের ধান কেটে নিয়ে গেছি। আমরা মূলত এই জমির ধানটা আগে লাগাই, কারণ সবার আগে যেন কাটা যায় আর আমরা এখানে কোনো টাল করতে পারি। এই জন্য প্রতিবারের মতো এবারও আমরা সবার আগে এই জায়গার জমিটা ধান কেটে ফেলেছি। মাহিন্দ্রা ট্রাক্টর দিয়ে আমরা আমাদের জমিটাকে চাষ করতেছি। আমরা আগে এগুলো দিয়ে করতাম না, আমরা ছোটো ট্রাক্টরগুলো যা আছে সিঙ্গেল, আর ওইটা দিয়ে আমরা আগে চাষের কাজ করতাম। এখন বর্তমানে আমরা এইটা দিয়ে করতেছি, কারণ এখন মাটিগুলো একটু শক্ত হয়েছে আগে থেকে, আর ওইটা দিয়ে একটু দেরি হয় প্লাস ঝামেলা হয়, এই জন্য এটা দিয়ে করলে আমাদের সুবিধা। আপনারা দেখতে পাচ্ছেন যে এক টানে মানে এক চাষে দেখেন মাটি ঝুরঝুরে হয়ে গেছে, প্লাস ভালো একটা মাটির কোয়ালিটি আসছে। এটাই আমি একটু উঠছিলাম, আর ওটার পরে মানে এত ঝাঁকি লাগে যে অসহ্য করার মতো, যাই ড্রাইভিং করে ওই যে কেমনে সহ্য করে জানি না। তো ওইটা দেখলাম আর কি মাটি কিভাবে কি হয়, আর পিছন দিয়ে দেখা যায় সব কিছু যে মাটিগুলো কিভাবে মানে কতটুকু নিচে যাইতেছে বা গর্ত হইতেছে। এগুলোই দুই টান দেওয়া হইতেছে, মানে একবার যাওয়ার পরে ওই আরেকবার যাইতেছে আর কি, এইভাবে দুইবার যাওয়াতে দুই টান বলে আমরা। তো দুই টান দেওয়া হওয়ার পরে মোটামুটি ঝুরঝুরে হয়ে গেছে, আর কোনো ওইভাবেই নাই, মানে বড় বড় কোনো চাক্কা নাই ঢেলের, মাটির চাক্কা। তো এইভাবে দুইটাই শেষ। ওর চাষের কাজটা শেষ হওয়ার পরে আমরা ছোটো একটা ডোবায় মানে 2 কাঠা জমির মতো একটা জায়গায় ওই সরিষা বনে দিব। আপনারা দেখতে পাচ্ছেন যে আমি সরিষা বনতেছি, এখানে 1 কেজির মতো সরিষা আছে, সাথে আমরা সার মিশিয়ে দিয়েছি। তো এইভাবে সরিষা বোনার কাজ শেষ হওয়ার পরে আমরা আবার এর ওপর দিয়ে মানে আরেকবার ট্রাক্টর দিয়ে চাষ করব, কারণ যেন কবিতর মুরগি বা অন্যান্য কিছু যদি আমাদের এই সরিষা না খেয়ে ফেলে, এই জন্য আরেকবার চাষ করব। আর যেই জমিটা দেখতেছেন শুধু এই জমিটুকুই আমরা সরিষা বুনবো, অন্যান্য জমিতে ওই শসা তারপরে আলু এগুলো বুনবো। সরিষা বোনা শেষ, এখন আমি আপনাদের দেখাই যে কিভাবে কিভাবে মিশিয়ে আমরা সরিষা বুনলাম। এখানে এই সরিষা আর সার মিশিয়ে এইভাবে আমরা বনে দিছি। আর এই জায়গাতে আবার ট্রাক্টর দিয়ে আমরা চাষ করতেছি যেন সব কিছু তলে পড়ে মানে নিচে পড়ে যায়, আর ঘুঘু বা কবিতর এরা যদি এগুলো না খায় আর কি। তো সরিষা বোনার কাজ শেষ হওয়ার পরে আমরা চলে গেলাম আলু লাগানোর কাজে। আমরা এইটা আগের যুগের যারা আপনারা আগের যুগে গ্রামে থাকতেন তারা জানেন, এটা দিয়ে আমরা আসলে এখন তেমন কাজে লাগে না। তারপর আগের যুগে আমরা না, আমার দাদা নানারা এটা গরু দিয়ে এটা জমিনে আমরা যে ট্রাক্টর দিয়ে চাষ করলাম এটা গরু দিয়ে চাষ করতো। তো এই জিনিসটা এখন বর্তমানে নাই, বিলুপ্তি প্রায়। তো আমরা এখন এটাতে কেল করতেছি, আমরা আর কি কেল বলি যে আলুর কেল। এই কেলে পরে আমরা একটা একটা করে আলু মানে লাগাই দিব। আর এইভাবে কেল করা অনেক সহজ, তারপরেও একটু পরিশ্রম হয়, কারণ ওই যখন মাটিতে বাজে আর কি তখন একটু শক্তি দিয়ে টানা লাগে। আর যে কোনো কাজই সহজ না, কঠিন, তারপর করলে সব কাজই সহজ। আর এখানে যে ছোট্ট একটা ক্ষেত দেখতেছেন মানে ডোবা দেখতেছেন, এই ডোবায় আমরা শুধু আলু লাগাবো, বাকিগুলো শসা প্লাস সরিষা তো লাগাই দিয়েছি। আমাদের এইভাবে কেল করার কাজ শেষ, এখন আমরা আলু লাগাবো। এখানে যে ছোট ছোট আলুগুলো দেখতেছেন এগুলো মূলত আমরা লাগাবো, আমরা বড় কোনো আলু লাগাবো না, মানে এটি বড় হওয়ার পরে গাছ হওয়ার পরে আবার আমরা এগুলাই পাবো। দেখতেছেন আমরা একটু একটু স্পেস রাইখা আলুগুলো দিতেছি, এগুলো গাছ হওয়ার পরে অনেক ঘন দেখা যাবো। আমি গাছ হওয়ার পরে আরেকটা ভিডিওতে আপনাদের দেখাবো ইনশাআল্লাহ। আমি যেভাবে দেখাইতেছি এইভাবে সম্পূর্ণ জায়গায় আলু লাগাই দিব, আর পরে আমরা দুই সাইডে মাটি দিয়ে আলুগুলা ঢেকে একটু সমান করে দেব। কিছুদিন পরে দুই সাইড দিয়ে আলুর মাঝখানে, মানে আলু লাগানোর মাঝখান দিয়ে আমরা একটু গর্ত করে দিব যেন পানি দেওয়া যায়। কিন্তু আলুতে বেশি পানি দেওয়া আবার রিস্ক, কারণ আলুতে বেশি পানি পড়লে আলু পচে যায়, গাছ সহ পচে যায়। তো এই জন্য এমনভাবে পানি দেওয়া লাগবো যেন ক্ষতি না হয়, মানে গাছের কোনো ক্ষতি না হয়। আর আমরা এগুলো আলুর বীজ নিয়ে আসছি 70 টাকা কেজি, আমাদের এদিকে বাজারে 70 টাকা কেজি নিয়েছে, আপনাদের ওইদিকে হয়তো কম বেশি নিতে পারে। তো কেল শেষ হয়ে গেলে দাদা আবার কেল করতেছে। আর এই সাইডে শুধু আলু লাগাবো, আর সামনে প্লাস এই মাঝখানে যে দেখতেছেন এগুলাতে শসা আর সরিষা তো লাগাইছি, শসা লাগাবো এখন মাঝখানে। তো আমি আরেকটা কেল করতেছি, আর কেল করা আর লাগানো শেষ হলে আমরা এগুলা মাটি দিয়ে সমান করে ঢেকে দিব। আর এখানে দেখতেছেন এই আমার মামাতো ভাই, আর আমার সাথে যেই কয়জন ছোট হোক বড় হোক যারা যারা ঘুরে ওরা সবাই এই কৃষির দিক দিয়ে আর কি পরিশ্রমী, যেমন আপনারা এর আগেও দেখছেন অনেকেই। আর এখানে দাদার রাহাত ডাকতেছে, আর অনেক জায়গায় পাতলা হয়েছে, তো আমি দেখা দেখা যেখানে লাগে ওইখানে একটা একটা করে দিয়ে দিতেছি। তো আমাদের এইভাবে সম্পূর্ণ কাজ শেষ হওয়ার পরে আমরা সুন্দরভাবে মাটি দিয়ে মিল করে দিব। যে এখানে দেখতে পাচ্ছেন আমরা তিনজনে মিলে সমান করে দিতেছি। আর এই সমান করার কাজ শেষ হলে আমরা আজকে আর কিছু করবো না, কাজ আছে এখানে আরও, তারপর আজকে করবো না। কিছুদিন পর আমরা যে আলুর দুই সাইড দিয়ে আমরা একটু গর্ত করে আলুর দিক দিয়ে উঁচা করে দিব, আপনারা ওইটা পরবর্তী একটা ভিডিওতে দেখাবো ইনশাআল্লাহ। আর আপনারা যারা আমার ভিডিওগুলো দেখেন তারা অবশ্যই কমেন্ট করবেন, যাতে আমার মনে হয় যে আপনি ভিডিওটা দেখছেন। আর সবাই মন ফ্রেশ রেখে আমার জন্য দোয়া করবেন, আর আমারে বেশি বেশি করে সাপোর্ট করবেন। আর আপনাদের যে ধরনের ভিডিও দরকার বা যে ধরনের ভিডিও আপনারা চান আমারে কমেন্ট করে জানাবেন, আমি ওই ধরনের ভিডিও বানাবো। আর যেমন যে কোনো তথ্য নিয়ে ভিডিও চাইলে আমারে জানাতে পারেন, ওই তথ্য নিয়ে আমি ভিডিও বানাবো বা A to Z আপনাদের কাছে বুঝিয়ে দেবো ইনশাআল্লাহ। আর আমি মূলত লাইফে কি করতেছি, মানে কৃষি বিষয়ে আমি যে যে কাজগুলো করি সব কাজই আপনাদের দেখাই। আমাদের আলু লাগানো কাজ শেষ, আমরা বাসায় চলে যাচ্ছি। আর এইটাই শসা, আর এই পাশেটা শসা লাগাবো, 2 দিন পরে লাগাবো, তাই আপনাদের দেখাতে পারলাম না। আর এখানে সরিষা। তো সবাই ভালো থাকবেন আর আমার জন্য বেশি বেশি দোয়া করবেন। আল্লাহ হাফেজ।